হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
গাড়ি খালি উঠতেছে,
চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা খেলতেছি Euro Truck Simulator two
যান পার হয়ে যান। লাগবে পা পিছনটা বাড়ি লাগবে।
B D ম্যাপে, মানে বিডি ম্যাপ মোডে খেলতেছি।
টান দেন আমি
তো আমি জাস্ট আমার ভিডিও ভয়েসটা অন রাখছি এবং ওদেরকে মিউট রাখছি, কারণ মাঝে মাঝে আমি ওদেরকে গালি দিব জানি, কারণ ওরা তেমন প্রো ড্রাইভার না, কর্মকাণ্ড একটা ঘটাবে
হয়ে গেছে না। দেখা দেখা কথা ঘুরে গেছে।
আর গালিও খাবে। তো চলো মজা করি।
জি ভাই, একবার সামনে একবার পিছনে গেছে।
একশো পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ারে চালাচ্ছি, তবু আমি ওভারটেক দিতে পারছি না। মানে কি বলবো, এটা কি ভাই তুফান নাকি?
আমাদের সবচেয়ে দুনিয়ার
দেশ ট্রাভেলস গাড়ি ভাই। দেখো ভাই ডিস্কো করতেছে, ডিস্কো ভাই। এদের মাথায় কি ভূত চাপছে নাকি?
আমার নেটের মনে হয়
ভাই ডায়ানে একটা গাছ।
আচ্ছা ওভারটেক এখন একটা হবেই হবে। ওভারটেক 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 ওটি হবে। আরে চাপ দিস না ভাই, চাপ দিস না।
নূর ভাই কি পাঁচশো টাকা প্যাকেজ ইউজ করেন মোবাইলে?
ওভারটেক ভাই সাব, হে চাপ দিস না ভাই, চাপ দিস না, গাড়ি পড়ে গেল।
লাভ
হে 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 ভাই সিন কাট,
আরে ভাই বিসমিল্লাহ করে ঢুকাই দিছি ডাইনে।
সরি, ওই সিনটা কাটে দিতে হইছে। গাড়ি
বামে গাড়ি আছে।
গাড়িতে খুব প্রচুর মানে আঘাত পাচ্ছে, যার ফলে গাড়ি তেরোটা বাইচে গেছে।
ব্রেক মারলেও সামনে আসলাম না, গাড়ি গেলে লাগবে, আমার গাড়ি স্পিড ছিল ব্রেক।
আরে ডানে আছে। ইনকামিং আছে,
ওকে জাস্ট সিনটা কিন্তু অনেক সুন্দর, অনেক অন্ধকার।
ইনকামিং আছে, আর
এই গাড়ি গাড়ি কি আকাশে উড়ে নাকি রে ভাই?
ব্রেক না করলে সামনে ট্রাফিক।
এই
আছে নূর ভাই, ডাবল ডাবল ঢুকে গেছে গা।
ভাই রে ভাই, এটা কি ছিল, কি আর বলবো, মানে
এই সামনে কে সামনে
ওই সাকিব ভাই,
গ্রিন লাইন গ্রিন লাইন দিয়ে নামছিলাম, গাড়িটারে নষ্ট করে দিল।
এনিমি লোকাল আরো রাখা।
Wow, yes,
এই বাপরে, ছাপড়ি ছাপড়ি
hydraulic map.
ফাইটার ভাই ঢুকেন।
এ ভাই।
আসছি সিট থেকে উঠা জানলা থেকে বাইরে যেত।
ফাইটার ভাই কি নিছেন? আরে যাবি
তো আমি ভয়েস এখানে বিদায় নিচ্ছি।
এই নূর ভাই খালি একটু পর পর কইতে কইতে যেন সামনে নামে।
আকাশে উড়াউড়ি করে এখানে, মানে এরা কি মোড লাগাইছে আকাশে বেশি উড়াউড়ির জন্য, আমি জানি না। আচ্ছা ঠিক আছে, তো শোনো, তো আমি একটা ভয়েস দেওয়ার কারণ আছে, আমার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইব কম,
আরে এনিমি আছে।
চাইছিলাম একটা বড় ইউটিউবার হওয়ার জন্য, কেউ সাবস্ক্রাইব করে না, ভিউজ ওঠে বিশ পঁচিশ এমন, লাইক ওঠে পাঁচ ছয়, কমেন্ট দুই এক, শেয়ার তো আসেই না বলতে গেলে।
ভাই আবার
তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি খুশি হইতাম।
বসে থাকতে হবে না।
তোমাদের সাপোর্টই তো আমি বড় হব, এগিয়ে যাব, আরও নতুন নতুন কিছু আনার চেষ্টা করব।
ধ্বংস করতে হবে। বাস চালানো ট্রেন করেন না কেন?
তো তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আমি অনেক খুশি হইতাম।
Whatever. Please, sir, uh, I want to reach one million likes.
তো আমি এখানেই বিদায় নিচ্ছি, Allah হাফেজ।
So please, Sarap, Sapara, Sarapakara, Sarapakara, Sarapaka, Sarapakara, Sarapakara. Okay, thank you.
আরে আমি।